হ্যালো বন্ধুরা, তো আগামী দিন গেছিলাম আমার গোপুসোনার শীতের পোশাক কিনতে।
মাছ ভাত খেয়ে দিয়েছে।
তো কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেইগুলো শেয়ার করব। তো চলো, এই যে এটা কিনেছি আসন বসার, তারপরে এই একটা সোয়েটার নেওয়া হয়েছে, আর এই একটা নিয়েছি সোয়েটার। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। নিয়েছি এই যে আরও একটা নিয়েছি, এই একটা এটা টুপি হচ্ছে আছে আর সোয়েটার সেট, আর এই একটা নিয়েছি দুটো ছোটো ছোটো হাফ প্যান্ট। এই যে চন্দনটা নিয়েছি। এই যে গোপু সোনার চারটে সোয়েটার, এই একটা, এই একটা, আর এখানে হাফ প্যান্ট।
হ্যাঁ।
এই যে, তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আমার গোপু সোনার সোয়েটারগুলো শীতের কেমন হয়েছে। এটা যেহেতু আমার গোপু সোনার প্রথম শীত, তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। হরে কৃষ্ণা।